আসসালামু আলাইকুম ভিউয়ার্স অনলাইন ইগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আজকে আপনাদের দেখাবো চাকা চালিত বুশ কাটার বা চালা চাকা চালিত ঘাস কাটা মেশিন তো মেশিনের বিবরণ ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক আসসালামু আলাইকুম আসসালাম

ফুয়েল চেম্বার আছে মোবাইল চেম্বার আছে দুইটা এটার ফুয়েল চেম্বার আছে এদিকে দেখেন এটা ফুয়েল চেম্বার আছে কোনো মোবাইল চেম্বার নাই তবে তো এটা টু এটা এটা এটার সাথে আছে ওয়েটার হেড লাগানো আছে জি দিয়ে কি রকম চাষ হবে করতে পারবে

এটা দিয়ে তো सेम ঘাস কাটতে পারবে সব কিছুই করতে পারবে সব আমি ধান কাটতে পারবো তো এগুলো দিয়ে কি উঁচু নিচু জমিতে ঘাস কাটা সম্ভব উঁচু নিচু জমিতে একটু কষ্ট হবে কাটা যাবে এমন কাটা যাবে না এমন বলবো না কাটা যাবে কিন্তু কষ্ট হবে কারণ এটা দেখেন এক লেন তে যাবে এটা তো চাকা সিস্টেম তখন উঁচু নিচু সমস্যা হবে ওটা তো খুব তো এগুলোর সিস্টেম কি রকম কোঅপারেট অপারেটিং সিস্টেম তো আগের মতো গুলাই এই যে স্টার্ট দিলাম হ্যাঁ দি যে এখানে অ্যাক্সিলারেটর আছে অ্যাক্সিলারেটর আছে অন অফ সুইচ অন অফ সুইচ আর এর সুবিধা একটা জিনিস দেখেন এখানে আপনি উঁচু নিচু করতে পারবেন উঁচু নিচু করার অপশন আছে আবার নিচে উঁচু নিচু করার অপশন আছে নিচে মানুষের হাইট তো সব सेम না মানে হাইট অনুযায়ী সে তার ধরে নিতে পারবে উঁচু করতে পারবেন নিচে করতে পারবে দুটাই सेम এই চাকা কি এগুলো কি এটা কিউ বাল স্যার কিউ বাল চাকা এগুলো দেখতে পাচ্ছি পাম করার ও ইয়ে পিন আছে ওগুলো তো মাঠে কাটলে অনেক সময় যে তার হাবি জাবি থাকবে এগুলো কি অমনিতেই লিক হয়ে যাবে আরে না এগুলো মানে টিউবওয়ালা চাক্কা বলতে কি মনে করতেছেন যে নর্মাল কোয়ালিটির দেখেন কতটা কোয়ালিটি সম্পন্ন এটা এত সহজ না এটা লিক হবে তো বুঝতে পারছেন তো ভাই আপনাদের এই মেশিনগুলো কিভাবে অর্ডার করবে এই মেশিনগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে সব ভিজিট নিতে পারবে আবার যদি কেউ মনে করে অনলাইনের মাধ্যমে নেবে তাও নিতে পারবে আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিণখান হেড অফিসে আর যদি শাখা অফিসে আসতে চাই বগুড়া বলা নিতে আসতে পারবে ধন্যবাদ দর্শক বন্ধু দেখলেন যারা সাইড প্যাক বুশ কাটার বা ব্যাক প্যাক বুশ কাটার ব্যবহার করতে পারেন না বাড়ির আঙ্গিনা বাড়ির মাঠ খেলার মাঠ পরিষ্কার করবেন নিজের জমি নিরানি দিবেন ভুট্টা খেতের মাঝখান দিয়ে নিরানি দিবেন বা ড্রাগন খেতে নিরানি দিবেন। তারা এই মেশিনগুলো ওই চাকা সিস্টেমের বুশ কাটারগুলো নিতে পারেন খুবই ফোর ও টু স্টক আপনারা দুটাই পাবেন তো যে সকল দর্শকবিন্দু মেশিনগুলো অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন তো ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ